হ্যালো এভরিওয়ান, আমি আবার চলে এসেছি একটা নতুন mini vlog নিয়ে। তো এখানে আমার শাশুড়িমা হচ্ছে বেসন ভাজছিল, আর এখানে এখন আমি একটা টপাক করে বেসন বড়া তুলে নিলাম। তারপর এখন খেতে শুরু করে দিলাম। আর খেতে কিন্তু অসাধারণ ছিল, গরম গরম বেসন বড়া খেতে কিন্তু হেভি লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো খেতে খেতে এখন পড়েও গেল আমার হাত থেকে। তারপর এখন যাচ্ছি একটুখানি বৌদিদের বাড়ি, কারণ আমাদের ভাইপো কিন্তু মাছ ধরছে, সেটাই আনতে যাচ্ছে আর কি। তো চলো ওখানে গিয়ে কী করছে সেটা আর কি তোমাদের সাথে দেখাই, ঠিক আছে? একটা mini vlog ভাবলাম চলো একটা শ্যুট করি। তো এখানে কিন্তু এসে এখন একটা এই যে ভাইজির একটা মেয়ে হয়েছে, তো পুচকাপাড়া, এখন হচ্ছে 2 মাস বয়স। তো ওর সাথে একটুখানি খেলা করছিল অনেকক্ষণ ধরে। প্রত্যেকবার যখন আমি আসি তখন ওর সাথে খুব খেলা করি, খুব মজা লাগে খেলা করতে, খুব ভালো পুচকাপাড়া। আর আমি খেলা করছিলাম, তো ও কিন্তু হাসছিল, আমি যত ওর সাথে খেলা করছি তো ও হাসছিল। আর এত সুন্দর কিন্তু আমার কিন্তু এরকম বাচ্চাদের সাথে খেলা করতে কিন্তু খুব ভালো লাগে। আর ওর সাথে কিন্তু অনেকক্ষণ ধরে খেলা টেলা করলাম, আর এত হাসছিল কি বলবো, এত মজা হচ্ছিলো আমারও, আর আমার এত ভালো লেগেছে কি বলবো, এত সুন্দর খেলা করছে আমার সাথে বসে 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 বসে, এত ভালো লাগছে কি বলবো। আর তারপরে দেখো বৌদিদের কাছে একটা খুব সুন্দর একটা গোলাপ হয়েছে, একটাই ফুটেছে অবশ্য, নাহলে একটা তুলে নিতাম। আর এখানে দেখো ওরা কিন্তু মাছ ধরতে শুরু করে দিয়েছে। আসলে আমি মাছটা আনতে এসেছিলাম, কিন্তু দেখলাম ওরা একটাও মাছ পায় নাই। আর এখানে কিন্তু আমি চলে এলাম, আমি ভাবলাম তাহলে একবার দেখি আমি ট্রাই করি, আমি পারি নাকি। তো ভাবলাম তাহলে চলো, আমি কিন্তু একটা মাছ ধরতে শুরু করে দিয়েছি। আর আমিও কিন্তু মনে হচ্ছে একটা পারবো না, আসলে এখানে অনেকটা ঘাসটা ছিল বলে ছিপের কাঁটা আটকে যাচ্ছিলো। তো যাই হোক, আমি অনেক চেষ্টা করার পর মাছটা ফেললাম, কিন্তু আমার দ্বারা মাছ ধরা কিন্তু হলো না, কারণ এখানে কিন্তু মাছ অল্প অল্প আছে আর একদমই মাছ কিন্তু হচ্ছে না। আর যাই হোক চলো, মাছ আমি আর ধরতে পারবো না, আমার দ্বারা মাছ টাছ ধরা হবে না, কারণ এটা আমার কাজ নয়। তো যাই হোক চলো এবার বাড়ি যেতে হবে। এখানে কিন্তু একবার চলে এলাম বৌদিদের ঘরে, খানিকক্ষণ দাঁড়িয়ে এবার যাবো হচ্ছে বাড়ি। তো এখানে কিন্তু সবার সাথে একটু গল্প টল্প করার পর এখন এখানে এখন দাঁড়িয়ে আছি। আর এখানে কিন্তু দেখো খরগোশ ছানাগুলো, বৌদিদের খরগোশ ছানাগুলো কিন্তু এত বদমাশ হয়েছে, দেখো মুড়ি খাচ্ছে, আর এদিকে কিন্তু ঢাকা দিয়ে রাখতে হয়েছে। আর আমি কিন্তু খানিকটা হাত দিয়ে দিলাম। আর এখানে কিন্তু ভাইপো দেখো এটাকে নিয়ে খেলা করছে। তারপর বাড়ি টাড়ি চলে আসার পর এখানে আজকে নিরামিষ তরকারি ছিল, ডাল পোস্ত আর বেসন বড়া। এটা হচ্ছে ভাতের খাবার, আজকে নিরামিষ তরকারি।